আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
দিনকাল কেমন চলতেছে?
চলতেছে একরকম কষ্ট মষ্টের দিন চলতেছে।
কিসের কষ্ট এত?
কষ্ট থাকবো না, মানুষ না মানেই তো কষ্ট। গরিব মানুষ সুখ পায় কোথায়? কষ্ট ছাড়া কি সুখ আছে গরিবের?
কত সুখ আছে কষ্ট ছাড়াও আছে, জানেন?
না, কষ্টের মধ্যে সুখ খুঁজে নিতে হয়। কিন্তু হাজারো গরিবরা হাজারো না খেয়ে থাকুক, হাজারো কষ্ট পাক, তারপরেও তারা হাসি খুশিতে থাকে।
কষ্টের মধ্যে সুখ খুঁজে নিতে হয়, সেটাই। তাই। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম রিমি।
রুমি?
রিমি।
রুনি? রিমি?
রিমি।
আপনার বাসা কোন জায়গায়? এর আগেও তো আমার এখানে প্রতিবেদন করছেন,
জামছি। না, এর আগে আমি হ্যাঁ করছি একটা।
এর আগে তো একটা করছেন প্রতিবেদন, তো সে প্রতিবেদন করে কি কোনো কাজ হয় নাই?
হ্যাঁ করছি। সে প্রতিবেদন এখনো ছাড়াই হয় নাই, এখনো না, এখনো আটকানোই রয়েছে।
ছাড়াই হয় নাই, তা আবারও করবার আইছেন কেন?
এখন ইউটিউব তো ছাড়েনি নাই, তাহলে আমি কি করবো? আর একটা ছাড়তে এলাম।
ও যাই হোক, এখন কি বলতে চাচ্ছেন?
এখন বলতে চাই আমার পাশে একটা যাতে মানুষ থাকে, আমাকে যাতে হেল্প করে, আমাকে সত্যি যাতে ভালোবাসে, সুন্দর মন নিয়ে যাতে আমার পাশে দাঁড়ায়, আমি এরকম একটা জীবনসঙ্গী চাই।
হুম
আমার বাবা নেই, আমার বাবা মারা গেছে, ছোট একটা বোন আছে আর আমার মা আছে।
হুম হুম
সংসারটা আমার হাতেই চলে।
হুম হুম হুম
আমি একটা দোকানে সেলাই মেশিনের কাজ করি। অনেক দুঃখ কষ্ট আমার সংসারটা চলে, তারপরেও শুকর আলহামদুলিল্লাহ, বেঁচে যেতকালে আছে তাহলে ভালোই আছে, হাজার কষ্টে থাকলে কি।
হুম হুম হুম। তো এখন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
যোগাযোগের মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে, এই নাম্বার আপনি দিবার চাচ্ছেন?
হ্যাঁ
এই যে লাস্ট হলো 314, এই নাম্বারটা যে দিলেন, হ্যাঁ, এই যে আপনারা তো অনেকে সাহায্য সহযোগিতা নিয়ে ফোন টোন বন্ধ করে ফেলা দেন।
হ্যাঁ। হুম।
আপনারা সাহায্য, এক গরিব মানুষ ঠিক আছে, আপনারা খাবার পাচ্ছেন না, কষ্টের মধ্যে আছেন, যদি কেউ একটু সাহায্য সহযোগিতা করে ভালো, কিন্তু আপনারা তো এই সাহায্য সহযোগিতা নিয়ে ফোন টোন বন্ধ করে ফেলা দেন।
কে ফোন বন্ধ করছে না করছে সেটা তো আর আমি জানি না। আমি তো প্রতিবেদন নতুন ছাড়তেছি, আমি কেমন করে বুঝবো?
হুম হুম
আমার ইউটিউব ছাড়লে আমি মনের মতন মানুষ যদি একটা পায়ে যাই তাহলে আমি সিম বন্ধ করে থমু, আর যদি মনের মতন মানুষ না পাই আমার সিম খোলা থাকবে।
হুম হুম। আচ্ছা, তো এই নাম্বার আমি বলে দেবো দর্শক, এই নাম্বারটির মাধ্যমে যদি কেউ সাহায্য সহযোগিতা করেন, শুধুমাত্র বিনোদনের জন্য কিন্তু আপনারা সাহায্য সহযোগিতা করবেন, তাহলে এলাকায় যা খোঁজখবর নেবেন।
হ্যাঁ, আপনি বলে দেন।
তার নাম্বারটি হলো 01845045314। দর্শক, তার নাম্বারটি আমি আর একবার বলে দিচ্ছি। এখন আপনার পরিবারে আর কেন কেউ নাই দায় ভাই নিয়ে?
না না, আমার বড় ভাইও না যে দায়ভার নেব, আমি বড়।
দর্শক, তার নাম্বারটি হলো 01845045314, 01845045314। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকদের কিছু বলার আছে?
না, আমার বলার আছে যাতে আমার পাশে যে থাকবে সে যাতে আমার সঙ্গে ছলনা না করে আর আমার যাতে কষ্ট না দেয়। আমি অনেক অনেক কষ্টর মানুষ আর অনেক কষ্ট কইরাই আমি বড় হয়েছি।
দর্শক
সে যাতে আমার পাশে থাকে, সে যাতে কখনো ধোকা না দেয়, এটাই আমার কথা।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।